আমার কাউকে প্রয়োজন নেই, আমার টাকা আছে, আমার বাড়ি আছে, আমার গাড়ি আছে, আমার কাউকে প্রয়োজন নেই, আমার এক ডাকে হাজার জন পৌঁছে যাবে। এরকম অহংকার করবেন না বন্ধুরা। অহংকার হলো পতনের মূল কারণ। আপনার পকেটে টাকা আছে, আপনার বাড়ি আছে, আপনার গাড়ি আছে, অর্থবল বাহুবল সবকিছু আছে, কিন্তু সব থেকেও হয়তো এমন সময় আপনার এক গ্লাস জল প্রয়োজন, তখন পাবেন না জল। আপনাকে সাহায্য চাইতে হবে কোনো এক অসহায়, কোনো এক দুষ্ট মানুষের কাছে। আপনার সবকিছু আছে, পরিস্থিতি এমনই। মানুষের জীবনে না নানান কঠিন পরিস্থিতি আসে। আপনার পকেটে প্রচুর টাকা থাকবে, কিন্তু এমন পরিস্থিতি আসবে সেখানে হোটেল নেই, কাউকে পাচ্ছেন না, কাউকে পাচ্ছেন না খুঁজে আপনাকে একটু সাহায্য করবে, কাউকে না। হয়তো দেখা যাবে একজন দুষ্ট মানুষ যার কিচ্ছু নেই, সর্বশান্ত সে, এমন একজন মানুষ, তার কাছে হয়তো আপনাকে বলতে হবে আমাকে একটু খাওয়ার ব্যবস্থা করে দেবে, বুঝলেন? তাই আমাদের কখনো অহংকার করা উচিত নয়। কি আছে, এই আছে, এই নেই, আমরা কতদিন বেঁচে থাকবো কেউ বলতে পারি? কেউ বলতে পারি না। কিন্তু আমরা আশা নিয়ে থাকি, আশা নিয়ে থাকা ভালো, কিন্তু এই অহংকার, আজ যা আমি অর্জন করেছি এটা আমার সারা জীবন থাকবে কি? আমি এই সম্পত্তি, এই টাকা পয়সা, বাড়ি গাড়ি আমার সাথে করে নিয়ে ঘুরবো, আমার কাউকে প্রয়োজন নেই। ভুল, একদম ভুল ধারণা। হয়তো এমন পরিস্থিতি এলো, এমন পরিস্থিতি এলো যে সেখানে আপনার ওই গরিব মানুষটিকে প্রয়োজন, যাকে একটা সময়ে যাকে একটা সময়ে আপনি নিজের বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, দরজা বন্ধ করে দিয়েছিলেন তার মুখের উপর, সাহায্যের জন্য এসেছিল, তাকেও আপনার প্রয়োজন হতে পারে। যে মানুষটাকে আপনার মনে হয়েছে চিরশত্রু, সেই মানুষটাকেও আপনার প্রয়োজন হতে পারে একটা সময়। দেখবেন সেই শত্রুই আপনার কাছে আপনার নিকট বন্ধু হয়ে উঠবে। তাই আমাদের কখনোই অহংকার করা উচিত নয়, বিশেষ করে টাকা সম্পত্তির অহংকার তো একদমই নয়। অহংকার দূর করা উচিত, কোনো ধরনের অহংকার করা উচিত নয়। বিদ্যার অহংকার, টাকার অহংকার একদমই নয়। আমরা অনেকেই আছে বিদ্যার অহংকার করি, আমি অনেক জানি, আমি অনেক জ্ঞানী, অনেক বুঝি। আসলে যারা জ্ঞানী মানুষ তারা অনেক কিছু জানে, কিন্তু তারা কখনো মুখে বলে না যে আমি জানি। তারা বলে যে না, আমি তো কিছুই জানি না। তারাই হলেন প্রকৃত জ্ঞানী।
এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত, যদি আমার ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। আমার মনে হয় এই নীতিটি, অহংকার ত্যাগ করার নীতিটি আপনি গ্রহণ করুন, গ্রহণ করে দেখুন না কি হয়। ভালো শুনবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।